আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে চলে আসলাম আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে আমি আসলাম ফুচকা খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের সেই পুরনো ফুচকা খাওয়ার জায়গা, যেখানে আমি সেই স্কুল লাইফ থেকে ফুচকা খেতাম। স্কুল লাইফে যখন স্কুল ছুটি হতো, কলেজে যখন কলেজ ছুটি হতো, তখন ফ্রেন্ডরা সবাই মিলে চলে আসতাম এই দোকানে ফুচকা খাওয়ার জন্য। তো এই দোকানটির সাথে অনেক রকমের স্মৃতি জড়িয়ে আছে স্কুল লাইফের। তো সেজন্য আমি যখনই আমাদের বাসায় আসি তখনই এই দোকানের ফুচকা খাওয়ার চেষ্টা করি। আর আমার নেপালি ফুচকা খাওয়ার এক্সপিরিয়েন্সটা খুবই জঘন্য ছিল। আর আমাদের বাংলাদেশি ফুচকার সাথে কখনো অন্য কোথাও ফুচকার কোনো তুলনাই হয় না। তো আমরা ফুচকা খেতে খেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো ফুচকা খাওয়া শেষ করে আবার বাসায় চলে যাই। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching my video.